লেবু গাছের দিকে যাই, লেবু গাছের সম্পর্কে কিছু জানতে চাচ্ছি।
হ্যাঁ, এটা একটা অসুস্থতা, এটা ক্যাঙ্কার রোগ বলা হয়। এটা আপনার এই যে এটা ছত্রাকজনিত একটা রোগ, এটাকে ক্যাঙ্কার রোগ বলা হয়।
হুম।
এর জন্য অক্সিক্লোরেট জাতীয় আপনার ছত্রাকনাশক স্প্রে করলে এটা ইনশাল্লাহ রিকভার হয়ে যাবে। সপ্তাহে সপ্তাহ অন্তর অন্তর 2 সপ্তাহ বা 3 সপ্তাহ অক্সিক্লোরেট যদি আপনার জাতীয় ছত্রাকনাশক আমরা স্প্রে করি, এটা হয়ে যায়। এটা ক্যাঙ্কার, এটা 1 সপ্তাহ পর পর দিতে হবে, 2-3 বার দিতে হবে।
কতবার দেয়া লাগে? এক দুইবার দিলেই হবে।
আপনি যদি দেখেন যে এটা রিকভার হয়ে গেছে তাহলে আর স্প্রে করার প্রয়োজন নেই। এটা ক্যাঙ্কার জাতীয় একটা রোগ। এই
বেশ ভালো লেবু ধরেছে। তারপর অবশ্য আমি দুটি লেবু হাতে নিয়েছি, এই যে আমার হাতে।
হ্যাঁ, এই গাছগুলোতে হয়নি। আমি আসলে এই লেবুর গাছের যে পরিচর্যাটা অ্যাকচুয়ালি আমি করতে পারিনি, তবে ইনশাল্লাহ আমি এই ডালগুলো ছেটে দেবো। আপনাদেরকে আরেকটা কথা বলে রাখি, এই লেবু জাতগুলোকে আপনি যত ডাল কাটবেন, হ্যাঁ, আপনার ফলনটা কিন্তু ভালো হবে। তো আমি সেপ্টেম্বরে যাচ্ছি, সেপ্টেম্বর শেষের দিকে ডালগুলোকে আমি ছাঁটাবো।
হুম
সেটা গাছটাকে একটু পরিষ্কার পরিচ্ছন্ন করার পর আমি গোড়ালিতে মাটি দেবো। আমি যখন ট্রাক দিয়ে মাটি ফেলছিলাম, আসলে গাছের গোড়াতে মাটি ফেলতে পারি নাই, যার জন্য আমার ওয়ার্ড সাইড দিয়ে কিন্তু বেশ ফাঁকা একটা স্পেস পড়ে আছে।
হুম।
আমি এই সেপ্টেম্বর শেষের দিকে একটু মাটিটা ফিল আপ করবো, করার পর গাছগুলোকে খাবার দিয়ে আমি গাছগুলোকে আবার ইনশাল্লাহ স্বাভাবিক অবস্থায় আনতে পারবো আশা করি।
ছাঁটাই করার কথা বললেন, ছাঁটাই করাগুলো কি গাছের গোড়ালি থেকে ছাঁটাই না শুধু ডালের ওই দিকে মোটা ডালগুলো?
না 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 না, গোড়ালি থেকে ছাড়ায় না। যেমন আপনাকে বলি, যেমন কিছু যে ডাল দেখতে পাই আমরা, যেগুলো খুব মানে শক্তিশালী ডাল, যেমন এই যে এই ডালটার কথা আমি বলছি আপনাকে, দেখেন এটা খুব স্ট্রং, দেখেন গাছটা সবুজ ডাল। এই যে ডালটা বড় হয়ে গেছে, এটা আপনার লস, এই ডালটা লস।
হুম হুম।
কারণ এখানে যদি আমি এখানে কেটে দেই তাহলে এখান থেকে আরো 4টা শাখা বের হবে, তো এগুলোতে লেবু বেশি, এই ডালে কিন্তু লেবু ধরবে না, হ্যাঁ, এটা শুধু গ্রথ নিয়েছে, এটা লেবু আসবে।
হ্যাঁ, অতিরিক্ত ডাল এটা, হ্যাঁ। হ্যাঁ, বের হবে। হুম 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 হুম।
তো এটা এই জায়গায় আপনি কাটতে পারেন, তাহলে শাখা প্রশাখাগুলো বের হবে। যত শাখা প্রশাখা বের হবে তত আপনার লেবুর ধরন ইয়েটা ভালো হবে।
ও, সুবিধা এটাই, হ্যাঁ। হ্যাঁ,
এটা বলি, এটা হলো আপনার, জি, এটা হলো আমলকি, রেড আমলকি যেটাকে বলা হয়, লাল প্রজাতি।
হ্যাঁ, এই গাছটা কি যেন গাছ? হ্যাঁ
এটা ভালো, এটা ভিটামিন সি আছে এবং এটাতে আয়রনের পরিমাণ বেশি আছে। আমাদের দেশি যেটা সবুজ আমলকি, তার থেকে এটার পুষ্টিগুণ ভালো।
হ্যাঁ, লাল হবার কারণ কি?
হ্যাঁ, এটা পুষ্টিগুণ আরো বেশি ভালো। আর আরেকটা ব্যাপার হলো কি, যেটার পাতার একটা সৌন্দর্যতা আছে, সবুজ আর লালের একটা সমন্বয় আছে, এটা খুবই সুন্দর লাগে আমাকে।
এই হ্যাঁ, মিশ্রণ।
আমি আসলে গাছটা আমার মনে হয় ফলের চাইতে এটা মানে সৌন্দর্য বর্ধকটাই আমার কাছে বেশ ভালো লাগে। আমি এই গাছটা আমার খুবই মানে পাতাগুলো খুব আমার প্রিয় পাতা, খুব চির চির একটা পাতা, চিকন পাতাগুলো সফট এবং কালারটা এত সুন্দর আল্লাহ প্রদত্ত, যে সবুজ থেকে আস্তে আস্তে একটা রেড কালার আসছে। হ্যাঁ, তো এটা ভালো লাগে। আজকে মেঘাচ্ছন্ন তো পাতাগুলো ভালো মতো মেলে নাই, যদি রোদ হইতো তাহলে পাতাটা আরো সুন্দরভাবে ফুটে আসতো।
বোঝা যাচ্ছে না, হ্যাঁ।
এই যে আপনি নিচেরটাকে ধরেন উপর থেকে দেখেন পাতার কালারের একটা যে কম্বাইনেশনটা চমৎকার।
বেশ, হ্যাঁ।
তো দেখা যাচ্ছে আপনি বিশাল বড় জায়গা জুড়ে অনেক প্রকারের গাছের হচ্ছে পরিচর্যা করছেন, বেশ সমারোহ।
এখন এটা ধরেন সমারোহ।
আবারও আসবো, আগামীতেও আসবো। এর আগেও এসেছিলাম, দেখার বেশ স্বাদ জেগেছিল নতুন করে। আবার কিছুদিন পর আসবো যখন আপনার আম ধরবে, বড়ই ধরবে।
ইন্ডিয়ান ইয়ে দিলেন না, ইন্ডিয়ান ওই যে ইন্ডিয়ান আনার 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 আচ্ছা বেদানা, এটা ইন্ডিয়ান প্রজাতি, বড় বড় হয় এবং খুব গাঢ় রেড কালার।
বেদানা, যেখানে এখানে আমি ইন্ডিয়ান প্রজাতির বেদানা দেখতে পাচ্ছি।
ডান দিকে, ডান দিকে, বামে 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 যান। হ্যাঁ, এটা ইন্ডিয়ান স্যার,
হ্যাঁ হ্যাঁ, <laughs> আসিস স্যার।
হ্যাঁ সিরাজ স্যার, শাইখ সিরাজ স্যার, স্যার না এটা সিরাজ স্যার। এই যে এটা হলো ইন্ডিয়ান বেদানা, বেশ বড় হয় এবং এটা খুব মানে ডিপ কালার, হ্যাঁ গাঢ় ডিপ কালার হয়।
হ্যাঁ, একটা গাছে আনুমানিক স্বাস্থ্যবান গাছে কত ধরতে পারে, কতটি?
এটা 50-60 টাকা ধরে। আমি তো সবেমাত্র গাছটা লাগাইছি, আর মূলত এই গাছটা কিন্তু টবে আছে, এটা কিন্তু সরাসরি আমি ল্যান্ডে দেওয়া হয় নাই, এটা বড় 12-24 ইঞ্চি টবে রাখছি।
হ্যাঁ
যদি আমি সরাসরি জমিতে দিতাম, মাটিতে দিতাম, তাহলে আরো ভালো হতো। তো আমি আসলে এটা মূলত আমি কাটিং করবো, মানে গুটি কলম করবো। হ্যাঁ, গুটি কলম করার জন্য আমি গাছটা আসলে নিয়ে এসেছি।
হ্যাঁ,
এই আর কি, এই যেটাতেও আসছে, হ্যাঁ এটাতেও আসছে, এটা ভালো, এটা বেশ ফলটা বড় হবে, হ্যাঁ বড় হবে।
যেখানে এটা তো অনেক ধরেছে অবশ্য। হ্যাঁ, দেখতেও ভালো লাগছে রংটা। তো এই হচ্ছে আপনার সমারোহ। আমরা চাই আপনি আরো অগ্রশীল হয়ে যান, আমরাও আসবো, মাঝে মধ্যে ফল খাবো।
তো দেখ বগুড়া গ্রিন, আমার এটা যেটা নাম হবে বগুড়া গ্রিন প্যারাডাইস।
নাম দিবেন বা দিয়েছেন একবারে,
হ্যাঁ এটা আমার আসলে নামটা হচ্ছে ফ্লাশ হয়, এটার নামকরণে এটা, হ্যাঁ বগুড়া গ্রিন প্যারাডাইস।
আজকে তো হয়ে গেল।